পৃথিবীতে মানুষ হলো সৃষ্টিকর্তার মোহর। বৃক্ষ, পাখি, পাহাড়, মহাসমুদ্র, নদী, এগুলো কেন? সূর্য কেন পৃথিবীকে আলো দেয়? চাঁদ কেন রাতকে মহিমান্বিত করে? সমুদ্রের উত্তাল স্রোত কেন খেলা করে? কেন নদী বয়ে চলে? সূর্যোদয় কেন হয়? কেনই বা সূর্যাস্ত হয়? সবই মানুষের জন্য। পৃথিবীর সমস্ত সৌন্দর্য এবং যত চমক, সবকিছুর ব্যবস্থা শুধুমাত্র মানুষের জন্য, মানুষের বেঁচে থাকার জন্য, মানুষের সুখ ও শান্তির জন্য, মানুষের শুকরিয়া আদায়ের জন্য। কিন্তু মানুষ অকৃতজ্ঞ। আল্লাহ আমাদের পালনকর্তা, তিনি দেখেন কিন্তু দেখা দেন না। এই নিঃশ্বাস যদি না নেওয়া যেত, মানুষ এখানে থাকত না। কিন্তু আমরা সত্য দেখতে পাই না, আল্লাহকে স্মরণ করি না, ভাবি আমরাই ক্ষমতার অধিকারী। আল্লাহ আমাদের কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুন।